আসছে ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর, ছবি তুলতেছে, দেখার মতো জায়গা। এই যে খালি ছবি তুলতে আছে, ছবি আর ছবি। কাদের ভাই এই হান দো, কাদের ভাই, কাদের ভাই এই হান দো। এই যে কাশফুল আর কাশফুল, জায়গাটা খুবই সুন্দর। সেই সুন্দর পরিবেশ। আমাদের কাদের ভাই কই ঢুকতে আছে দেখুন। জায়গাটা অনেক সুন্দর, অনেকেই আসে ছবি তোলার জন্য।